দেখো দেখো।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে মহাসপ্তমী। সপ্তমী দিন সকালবেলা আমাদের এদিকে নিয়ম আছে, প্রত্যেকের বাড়িতে গিরিমাটি দিতে হয়।
গরুগুলো কখন বেরোবে?
গিরি ফল এক ধরনের ফল পাওয়া যায়, ওই ফলটা দিয়ে ফোঁটা দিতে হয়। তাই সকাল সকাল এসছি, ওইদিকে একটা গিরি ফলের গাছ আছে, ওখান থেকে ফল তুলবো। আর আপনারা সারাদিনের ভ্লগ দেখতে থাকুন। রান্না বান্না, খাওয়া দাওয়া, তার সঙ্গে ঠাকুর দেখা তো একদম জমজমাটি ভ্লগ হবে। সকাল সকাল দিদিকে দেখতে পেয়েছি।
আমি ফুল তুলতে যাচ্ছি চিক নিয়ে।
দিদি যাচ্ছে ফুল তুলতে আর আমি যাচ্ছি,
এক গরু বেরোচ্ছে, গরু বেরোচ্ছে,
আমি যাচ্ছি গিরি, দিদি যাচ্ছে ফুল তুলতে, আমি যাচ্ছি গিরি ফল তুলতে।
গরুগুলোর হাই হাই কোথায় চলে যাচ্ছে দেখ। হেই হেই এদিকে
গ্রামের আলাদা একটা প্রাকৃতিক পরিবেশ, ভালো লাগে না সকাল সকাল এই যে গরু মা, ও বাবা তোমাদের গরু যা বড় হাসি।
এদিকে ওই ভাই চলো আয় চুমকি।
চুমকি কি সুন্দর দেখতে দেখো, চুমকি। না বাবা, অনেকক্ষণ সকালবেলা হাসি ঠাট্টা হলো, এবার মানে কাজগুলো, যে আসল কাজগুলো সেগুলো সেরে ফেলি। আমাদের এদিকে তো গিরিমাটি দেওয়ার নিয়ম আছে, আপনাদের দিকে এই নিয়মটা আছে কি না জানাবেন কমেন্ট করে। এই দেখুন, এই যে এইগুলোকে বলে গিরিফল। এই দেখেছেন ফলগুলোর আলাদাই একটা ডিজাইন, চন্দন, কস্তুরো আর খড়িমাটি দিয়ে এই যে এই ফল দিয়ে ফোঁটা দিতে হয়। সকাল সকাল এই যে গিরিফল তোলা হয়ে গেল, এবার ঘরে গিয়ে চন্দন আর সব মাটি করতে হবে। সকাল সকাল এই যে গিরিফল তোলা হয়ে গেল, বাড়িতে গিয়ে অনেক কাজ। দিদিয়ারা এখনো যেতেই পারেনি ওই বাইকটার জন্য।
আরে আছে বাবা। ও মনে করছে আমার মেয়েকে কোথায় রেখে দিচ্ছে এরা। ও যাবে, ও আজকে যাবে।
এই তার বাছুরকে ছেড়ে সে যায় কখনো? আকাশের মা খুব রেগে গেছে। নুপুরের আওয়াজ পাচ্ছি, তারপরে দেখি ওপর থেকে ভাই বোনে নেমে আসছে। ও বাবা, গুড মর্নিং। চোখ থেকে ঘুম ছাড়ছে না যে এখনো। এই যে গিরি ফোঁটা দেওয়ার জন্য সবকিছু নিয়ে উপরে যাচ্ছি। এই হচ্ছে কস্তুরো। আমার মনে হচ্ছে সেই ঝিনুকের বাইরের অংশটা এইটা, নাকি কি জানি, আমি ঠিক জানি না। দুর্গাপুজো দুর্গাপুজো কোথা দিয়ে যে সপ্তমী চলে এলো মনেই হলো না। আজকে বাদ দিয়ে মা আর তিন দিন থাকবে, দিনগুলো যেন জলের মতো চলে যাচ্ছে। কস্তুরো ঘষা হয়ে গেল, যে তুলে নেবো এবার।
কি মজা হচ্ছে আজকে।
হুম, খুব মজা।
বাহ, হেভি হয়ে গেল। হয়ে গেল।
এবার একটু ঠিক পরে নে, মেয়ের মতো লাগবে দেখতে।
এই মজা পরীকে পরি দেবো।
এই আমি কি না বাবা,
এটা সেই দরজাতে দিতে হয় না।
এটা হচ্ছে কস্তুরো আর এটা হচ্ছে গিরিমাটি।
মামা, ওটা কি লাগানোর আগে কিছু বলতে হয়?
না,
তাহলে আমি দিয়ে দেবো একটা দরজায়।
মা এসছে, মা প্রত্যেক মাকে আগমন করা হচ্ছে ফোঁটা দিয়ে।
আমাদের ঘরে আসে,
হ্যাঁ,
তাহলে আমিও লাগাবো, আমাকে ভালো লাগে।
গঙ্গা জল না দিলে শুদ্ধ হবে কি করে?
ওই ফলগুলোর উপরে একটু দিয়ে দাও।
দাঁড়া, এখন নয়, তুলসী তলা থেকে শুরু হবে।
এখন তখন ঠিক আছে, আমি এটা পুরো এশিয়ান পেন্টের মতো লাগছে আর কি, মনে হচ্ছে যেন রং কিনে আনছে মা একদম। এটা কাঠের রং লাগছে, এটা ঘর পুট্টির রং লাগছে, এটা লাল রং।
পালনগুলো কিন্তু মেয়েদের মতো ওর জন্য শিখে যাচ্ছে। আমার সঙ্গে দেখুন না, আমার পিছু ছাড়েনি। তাহলে আমি তোমার সঙ্গে যাব।
হ্যালো, আমি এমন করে সব দরজায় রং করবো। এ বাবা,
রং করবি কি?
একটা তো পড়ে গেছে সাদা রঙ, একটা একটু পড়ে গেছে, ওই জন্য রেখে দিয়েছি।
ধূপ নিয়ে আয়। ও ধূপ তো এই তো আছে।
আছে
প্রথমে তুলসী মঞ্চ থেকে গিরিমাটি দেওয়া শুরু করব।
ধূপ আনবো,
আর এত হাওয়া হচ্ছে, প্রদীপ জ্বলছে না, নিভে যাচ্ছে।
উপরে দিতে হয় তো, ওখানে উঁচু নিচু না।
চলো, তুলসী তলা হয়ে গেল। এবার এই গেটে আর ওই গেটে, দুটো গেটে আগে দিতে হবে।
আমি দেবো এই গেটে দিয়ে যাবো।
তুই পারবি? তোর হাত পাবে এত উঁচুতে?
হ্যাঁ, এই তো এখানটা দিয়ে দিই। এই দরজাতে দেবেনি, দাদুর দরজায়। ও মানে নীলগুলো দরজা দিয়ে ঘরে ঢুকলে আর বেরিয়ে,
আগে তো ঠাকুর তলা দিতে হবে, তারপরে তো সব গেটে গেটে দিতে হবে।
ওখানে তো আগের বারে যাইনি।
বিজোড় সংখ্যা দিতে হয়। এটা হচ্ছে কস্তুরো। তুলসী তলা আর ঠাকুরের কাছে দেওয়া হয়ে গেলে এবার প্রত্যেকটা গেটের ওপরে ওপরে দিয়ে দেবো।
ওইগুলো তো আমি পারবো, আমাকে দিয়ে দাও।
না বাবা আর নয়, তুমি দেখেছো অনেক হয়েছে, এবার যাও। ওপরে তো হয়ে গেল, এবার নিচে সব দরজার ওপরে ওপরে দিয়ে দেবো। ওই গেটে দেওয়া গেছে, এই গেটে দেওয়া গেছে, এবার স্টুডিওয় দেবো। কি খবর? ভালো আছি। চলে বাড়ি কোথায় তোদের?
শান্তিপুরে।
হ্যাঁ, শান্তিপুর।
শান্তিপুর।
ওইখানে কার বাড়ি এসছিস?
মামা বাড়ি।
বস বস বাবা রে, তোরা দুজনেই চলে এসছিস? ভাই দু বোন তোরা?
হুম।
বাবা, তুই তুইও ভিডিও দেখিস?
হুম।
ভিডিও দেখিস? নাম কি?
দিশা সামন্ত।
আচ্ছা বস, তোরা বস। মাদুরটা মিলতো এদিকটায়। বাবা, সপ্তমীর দিন সকাল সকাল আমার সঙ্গে দেখা করতে দুই খুদে বোন চলে এসছে, বেশ ভালো লাগছে। ঠাকুর দেখতে গেছিলি?
না, আজকে যাবো।
আজকে যাবি? আমরাও আজকে যাব। কালকে আপনাদের দাদা মানে ভোর তিনটায় ঘরে ঢুকেছে, এত দোকানে ভিড়, তাও নাকি দিয়ে দিতে পারেনি, পঞ্চাশ ষাট জন ফিরে গেছে। ওই অত ভোরবেলা রাত্রিবেলা বিরিয়ানি সাড়ে তিনশো প্লেট শেষ, সাড়ে তিনশো প্লেট বিরিয়ানি ষষ্ঠীর দিন শেষ। তাহলে আজকে সপ্তমী, ভাবতে পারছেন কি হবে? টাটা। এই দেখবি আমাদের পরি তোকে দেখে কত খুশি হবে। কলাটা খাবি কিন্তু, ফল খেতে। হ্যাঁ ফল খেতে হয়। এই দেখো একটা দিদিভাই এসেছে তোমার সঙ্গে দেখা করতে, তার লক্ষ্য কলার দিকে। নিবা? না না আছে। এই লাল পরি, সাদা সাদা পরি,
লাল পরি, এই যে তুই লাল পরি পরেছিস।
হ্যাঁ। এবার এই জামাটা কুলুকু খুলতে হবে তো, কতক্ষণ পরে বসবে?
সাদা পরি। টাটা করতে দিদিকে।
টাটা টাটা টাটা। তুমি টাটা করতে হতো, তুমি টাটা করতে হতো। বাবা চন্দন আবার বলে আমি সকালবেলা চা খাইনি, সন্ধেবেলা খাই। এরকম চা খাওয়ার নেশা আমি কারো দেখিনি। সকালে খাবে না, যে চা খাবে সবসময়। আর তুই কি করছিস?
আমার নেশা নয়।
আই দেখ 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 দেখ, তাকে গোটা সাদা করে দিচ্ছি।
রং সবসময় কম খাবে।
হুম।
নিজেকে বেশি কম।
হ্যালো, আছি ভালো। এসছি, এবার খাবো ভালো। হ্যাঁ।
এতক্ষণে ঘুম ভাঙলো, এখন বাজে পৌনে দশটা। কালকে রাত তিনটে পর্যন্ত আমাদের দোকান খোলা ছিল। কালকে প্রচুর ভিড় হয়েছে, আজকে আরো ভিড় হবে।
আয় আয়, শুরু হয়ে গেছে।
সবাই বলেছে যে কালকে যারা বসার সুযোগ পায়নি আজকে সবাই আসবে বলেছে। আমার পাপাটা কই দেখি, মানটু বাবা।
ওকে নিয়ে যাও, ও বসে থাকবে।
ঠাকুর দেখতে গেছিলে তুমি? এমন মানে ফেসে গেছি রেস্টুরেন্টটা নিয়ে, কোনোদিন না ঠাকুর দেখতে বেরোতে পারবো না আমি। আমি না থাকলে ওখানে সব গন্ডগোল হয়ে যাবে। আমার কুচু মারটাকে নিয়ে ঠাকুর দেখতে যাবো সেটাও আর হবে না।
হ্যাঁ
আমি একদিন যাবো মামা তোমাকে নিয়ে ঠাকুর দেখতে।
হ্যাঁ, তোমার আর যেতে হবে না, সেই ওই ভোর রাতে ঘর ফিরো, তুমি আর ঠাকুর দেখতে বেরোবে না।
যাবে আমার সাথে? আড়াইটা তিনটের আগে ঢুকতেই পারবো না।
তাহলে কবে নিয়ে যাবে?
আজকে তো আরো বেশিক্ষণ খোলা থাকবে দেখবে।
এই যে সপ্তমী বাজারে সকাল সকাল বৌদি এসে গেছে, আর বৌদি এসে এই যে পরীকে নিয়ে দোল খাচ্ছে দোলায়। শুধু দোল খেলা হবে নি, রান্না বান্নাগুলো করতে হবে যে সবাই মিলে। আই দেখা, সে আবার বলে না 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 না,
সে আমার কোলেই থাকবে।
সে বলে না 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 না। আমিও রান্না বান্নার জন্য বেরিয়ে পড়েছি। এবার খাওয়া দাওয়া হয়নি, টিফিন করতে হবে। আজকে সকালবেলা সব রকম সবজি যা ফ্রিজে ছিল একটু একটু কাটা কাটা সব ছিল, সব কিছু দিয়ে একটা তরকারি করেছি, সাথে রুটি হয়েছে, কিন্তু আমি মুড়ি খাবো। এই হচ্ছে আমার মুড়ি, আর সাথে এই যে এখানে আছে পেঁপে আছে, আলু আছে, কুমড়ো আছে, গাজর আছে, সব কিছু দিয়েই তরকারি হয়েছে।
একদম গোটা চিকেন নিয়ে চলে এসছে।
আরে পুজো কটা দিন এরকমই খাওয়া দাওয়া হবে।
পরি, এই দেখ ককর কক।
ঘরে খাওয়া দাওয়ার পর এই যে সবাই মিলে রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বান্না শুরু হবে। আর আমার পেছনে কে দেখুন, এই হেয়ার ব্যান্ডটা কোথায় গেল গো?
হ্যাঁ, ওরও কেন তুলে নে।
হেয়ার ব্যান্ড খুলে ফেলে দিয়েছি। হায় রে, কি সুন্দর একটা হেয়ার ব্যান্ড করালাম।
না ঠিক আছে, ঠিক আছে, যা
পারি।
কেমন লাগছে বাবা মনিকে?
ও ভাবছে আমি ওকে ফেল দেবো।
ওই রে দাদা, রান্না বান্না হলো, খুব খিদে লাগছে, খেতে চলে এসেছি, তাড়াতাড়ি নে নে নে, রেডি কর।
তোর জন্য বসে আছি কলা পাতা পেতে রেডি করে, তুই এসে গেছিস, এবার বসে পড়, খাওয়া দাওয়া শুরু হবে।
বাহ, একদম রেডি। নে নে, চ চ চ চ চ।
আলাদা মাংস হচ্ছে, মেসোমশাই খাবে, আমি খাবো। আর এই যে ভেন্ডি তিতো হয়েছে। পরিও মাংস দিয়ে আজকে ভাত খেয়েছে। ওই যে পরি মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে বিছানায় এসে করে দাও, ইয়ে করো।
হ্যাঁ আমি যখন খাওয়া দাওয়া বুঝতে পারছি। এই যে আজকে থেকে আমাদের ঠাকুর দেখা শুরু হবে, মানে সপরিবারে। পরি যাবে আজকে, অর্জুন যাবে, ঋষি, চন্দন, আর মা বাবা তো যাবে না, আর আপনাদের দাদাও বেরোতে পারবে না, পিসি যাবে।
অনেক দূরে যাব। ট্রেনে যেতে পারে সবাই।
তাই আমরা আজকে থেকে হ্যাঁ এই কজনে সবাই মিলে ঠাকুর দেখতে বেরোবো।
এটা পরির জন্য নি।
কি মজা! এই দেখ, তোর এই কালারের একটা গেঞ্জি না অর্জুনের আছে, তাই না? তোকে কিনে দিলাম এবারে পুজোয়। এটা এটা ভর্তি করে নে।
আরে বেশি খাইনি।
এই যে এদিক ওদিক হতে হতে দেরি হয়ে গেল।
পরিরই এক ঘন্টা সময় লাগে।
হ্যাঁ এই তো চলো চলো, পিসি জুতোটা নিচ, জুতোটা পরে দাও তো, আমি হেয়ার ব্যান্ডটা নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
কোন জুতোগুলা?
আসি। ওই তো জুতো।
ভেতরে বাঁধো।
ঋষিকে বল, ঋষিকে বল।
ওই ওই ভেতরে পারেনি, চলো।
হয়েছে হয়েছে, দুটু
আমি ভেতরে দিচ্ছি। ওই
পাটা ঢুকাই দিতে মুড়ি আছে তো, আমাকে দাও
জুতোটা চাপটা।
ওই থাক থাক থাক।
দেখি। এইবার এ চলো আমার পরিচয় আমার ঠাকুর দেখতে যাবে।
ও আর
দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন। সবার থেকে পরীকে সুন্দর লাগছে।
পুরো জোকার লাগছে একদম।
এই যে সবাই মিলে টোটো গাড়িতে চেপে পড়েছি, এবার চলো ঠাকুর দেখা হবে। চলো
ঘুমিয়ে পড়তেছি।
পরি ঘুমিয়ে যাবে। আমাদের রেস্টুরেন্টের সামনে চলে এলাম। আগে একটু রেস্টুরেন্ট, দাঁড়া গাড়ি আছে, আমি রেস্টুরেন্টে একটু দেখা করে আসি।
আমি পরীকে নিয়ে যাচ্ছি।
একদম তাড়াতাড়ি চলে এসেছি তো, এখন রেস্টুরেন্টটা ফাঁকা। ও ফাঁকা তো নেই। ভাই চলে ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা।
শুভ মহাসপ্তমী। আমার পরিমা চলে এসছে আমার কোলে। আহ পুরো পরীকে পরীর মতো লাগছে। আজকে পুরো রেস্টুরেন্ট পুরো ভর্তি, পুরো ভর্তি রেস্টুরেন্ট। আজকে আমরা পঁচিশ জন স্টাফ আছি, জানি না কি হবে। ভালো সুস্থ পরিষেবা দেওয়ার চিন্তা ভাবনা আছে, সেভাবে আমরা প্রোগ্রাম করেছি। দেখি যাও বাবা,
আসো।
আসার সাথে সাথে ছবি তোলা শুরু হয়ে গেছে।
প্রচুর ভিড় হয়ে গেছে। বাবা তোমাকে তো আজকে হেভি লাগছে। পরে কোনটা পরে কোনটা হ্যাঁ দারুণ লাগছে দেখে।
তাও তো রেস্টুরেন্টে এলাম, বাচ্চারা বলছে খাবো, কিন্তু বাইরে ভেতরে সব জায়গায় ভর্তি, মাছায় বসে খেতে হবে।
তুমি এসে রাত বারোটা একটার পর এসো, চলো।
কটা পর্যন্ত খোলা থাকবে আজকে?
আজকে তিনটে পর্যন্ত খোলা, প্রত্যেকদিন তিনটে পর্যন্ত খোলা।
পুজো পুজো তা বেশি লেগে আমার বেরিয়ে যায় ঠাকুর দেখে। বাচ্চাগুলো খিদে পেয়ে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। আর ওদিকে পরিশোনা আমার হাই উঠে গেছে। এই তোরা তিনজনে খা, বেশি খাও, প্লেট লাগবে না, সরিয়ে নাও।
বললাম আমার লাগবে।
তোমাদের প্লেট এখন খুব এমার্জেন্সি। হ্যাঁ প্লেটটা নিয়ে যাও। আর একটা চামচ হলে ভালো হতো। এই যে এগ চাউ চলে এসছে, আমিও একটুখানি খেয়ে নেবো। মেলাতে তো দোকানে খাওয়া মানে খেতে ঢুকলে পরীকে নিয়ে অনেক দেরি হবে।
আরে বাবা,
একটা একটা তো মানুষ খায়, একটা একটা তো খায়। হয়েছে, ঠিক আছে, আসছি।
দে পরীকে দে। বাবারে কত ভিড় ঠেলে টোটোয় করে আসলাম, এই এখনো ঠাকুর দেখিনি, এই প্রথম এবার মাকে দর্শন করবো আজকে। বাবারে কি সুন্দর দোকান বসেছে এখানে, হাতের কাজের কত রকম আছে। আগে মাকে দর্শন করি। এই দেখো, ওই পরি, ও ও চুল হাওয়ায় উঠছে। চল, ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। মা তুমি নম করো, নম। মা গরম পাচ্ছে ভীষণ ওকে। এবার আবার একটা মণ্ডপে যাব, এখানে একটা ছবি তুলতে হবে, অর্জুনদের স্কুলে ছবি লাগবে। কোথাও কিছু খাবো সেই সুযোগটা নেই, পরীর অতিষ্ঠ হচ্ছে, পরীকে খুব গরম লাগছে। এইবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো। কেমন ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। আমি জানি তোমার ভিডিও দেখি। আচ্ছা আচ্ছা। ঠাকুর কোন দিকে? আবার একটা মণ্ডপে চলে এলাম। আজকে এই মানে আজকে যে বেরিয়েছি না, যা ঠাকুর দেখছি সবগুলো একদম আলাদা আলাদা, মন ভরে যাচ্ছে। এই এতক্ষণ হাঁটার পর মণ্ডপটা দেখতে পেয়েছি, এখনো মায়ের দর্শন হয়নি। দেখবো বলে এত লাইন। অর্জুন বলছে মা আমার ঠাকুর দেখতে পাইনি, গরম।
ঠাকুরনকে পেছন থেকে দিলাম তারা, সব দৌড়। পেলাম একটা ছানা, খপ করে ধরে আমি লেজটা চিবিয়ে চিবিয়ে খেলাম। এই কে তুই? কে তুই? কে তুই? বল। বল।
জীবন্ত দুর্গা দেখতে এসে ননদের সঙ্গে দেখা হয়ে গেল।
তোমরা এগিয়ে এসছো, আমরা পরে পরে এসেছি।
তুমি যে বাইকে এসছো আর আমরা যে টোটো রেখে হেঁটে হেঁটে এসেছি।
আমরাও তো বাইক সেইখানে রেখে এসেছি।
চলো চলো চলো, আর দু একটা ঠাকুর দেখে বাড়ি চলে।
চলো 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 চলো।
জীবন্ত দুর্গা শোটা দেখে খুব খুব ভালো লাগছে।
আমাদের শ্যামপুর থানার এখন পর্যন্ত সর্বশ্রেষ্ঠ ইউটিউবার কপিদি, তাকে আমরা পেয়েছি। আমরা পুরো কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি বলুন কার পারফরমেন্স ভালো হয়েছে সবথেকে?
আমার তো সবাই ভীষণ পরিশ্রম করেছে, সবাই খেটেছে।
সমস্ত দর্শকদের এসেছে তাদের জন্য কিছু বলুন।
সবাইকে বলতে চাই যে আপনারা এসেছেন, কীরকম দেখলেন অবশ্যই বলবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে এখানে আসতে পেরে, আমি প্রচুর প্রথম এলাম এখানে।
বা thank you, ধন্যবাদ কপিদিকে।
আমাকে দিয়েছে এই কালারের। বাবা, এই দুর্গাটা আরো, এই দুর্গা মাটা কত বড় দেখ, মা দুর্গাটা, সিংহটা দেখেছিস? আবার একটা মণ্ডপে চলে এলাম। এইখানে তো প্যান্ডেলটা আরো সুন্দর হয়েছে। সুন্দর একটা পাখির ডাক, এখানে ঝর্ণা দেওয়া, ঝর্ণার ছবি দেওয়া আছে, আর তার সঙ্গে তারই পাশে মা দুর্গা।
খুব সুন্দর ঠাকুরটা দেখলাম, আর প্যান্ডেলের ভেতরটাও কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর ঠাকুর।
আমরা তো রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম অল্প করে, যাওয়ার পথে এবার বায়না করছে সবাই ফুচকা খাবে।
আমি কিন্তু খুব বেশি খাবো না।
কত গো কাকিমা? কত করে? ফুচকা খাবে, ফুচকা খাবে, তখন ধরে মাথা খেয়ে নিচ্ছে।
কত খেতে পারিস খালি দেখবো। হ্যাঁ, ও একাই চলে গেছে সেখানে ফুচকা দোকানে।
চলো চলো,
আমরা ঠাকুর দেখতে যাবো, ফুচকা দোকানকে চলে গেছে।
কত ফুচকা খেতে পারে খা আজকে তোরা। না নেই, তোরা খেয়ে যা। না গো পেঁয়াজ দেয়নি এখানে।
নিরাপে করি তো ঘুম এসে গেছে, ওই জন্য বৌদি আগে বাড়ি চলে যাচ্ছে।
হুম,
আমি আমরা তিনজন, আমাদের ফ্যামিলি, আমি আমার ছেলে আমার কর্তা, তিনজনে একটু অন্য জায়গায় ঘুরি, একটু ঘুরি, তারপর তো যাবো।
আবার ঘুরবে। ঠিক আছে তোমরা ঘুরো। এই যে বাড়ি চলে এলাম বন্ধুরা, পিসি তো নেমে গেছে। এ আসতে তো ভালোই রাত হলো, মোটামুটি দশটা বেজে গেছে। তো বন্ধুরা আজকে এই প্রথম পরীকে নিয়ে দুর্গা ঠাকুর দেখা তো বেশ ভালোই হলো। আপনাদের আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.